আমরা আমাদের সামনে বিশাল বিশাল কয়েকটি ষাঁড় গরু দেখছি। আজকে কয়টা ছাগল তুলেছেন আপনি?
দুইটা নিয়ে যাচ্ছি ভাই।
দুইটা। এই যে এই ছাগলটা দেখছি, এটার দাম কত বলছেন?
এটা 14,000, 14.5, 15।
14,000, 15,000 এরকম বলছেন।
কেনার লোক কম, বেচনেওয়ালা লোক বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আমি আজকে উপস্থিত হয়েছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট আহসানগঞ্জের হাটে। এখানে কুরবানিকে কেন্দ্র করে যে গরু ছাগল বিক্রি হচ্ছে সেই দরদাম সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে উপস্থিত হয়েছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট আহসানগঞ্জের হাটে। এখানে প্রত্যেক বৃহস্পতিবার করে হাট লাগানো হয়। আমরা আজকে ঠিক যেমনটি দেখছিলাম যে এটা কুরবানির সর্বশেষ হাট আহসানগঞ্জের হাট। সেই হাট উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে লোক এসেছেন গবাদি পশু কেনার জন্য। আমরা যেমনটি দেখছি যে হাটে আজকে অন্যান্য দিনের তুলনায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর যে ছাগলের যে হাটটি লাগানো হয়েছে রাস্তার পাশে, এখানে একজন বড় ভাই রয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে কয়টা খাসি তুলেছেন আপনারা?
আমরা খাসি নিয়ে যাচ্ছি তিনটা।
তিনটা এনেছেন। জি, এগুলো হচ্ছে কত করে দাম চাচ্ছে লোকে?
যেটা দাম তার চেয়ে মনে করেন যে দ্বিগুণ কম দাম বলেছে ভাই, যেটা খরচ সেটাই উঠছে না, খরচ উঠতেছে না,
মানে খরচ উঠতেছে না। এবছর কি খাসির দাম কম? খুব কম।
প্রচুর কম দাম,
জি, এই যে ছোট এই খাসি, এটার দাম কত বলছে? এটার
এখনো দামই বলেনি ওটা।
বলেনি, কেউ বলেনি। আপনাদের চাওয়া দাম কেমন চাচ্ছেন এগুলার?
আমরা দাম চাচ্ছি 16,000, 17,000,
16,000, 17,000। মানে অন্যান্য ঈদের হাটের তুলনায় এই ঈদের মানে দাম কম দেখছেন।
খুবই কম দাম।
মানে আপনাদের যে কিনেছেন সেই টাকা উঠবে না এরকম মনে হচ্ছে।
না, যেটা খরচ হয়েছে এই টাকাটা ওটা কঠিন।
তো দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি শুনলাম যে এই ঈদে যেগুলো খাসি উঠেছে, আর যারা এই খাসি কেনা বেচা করেন তারা ঠিক যেমনটি বলছিলেন যে তারা যে দাম দিয়ে খাসি কিনেছেন সে দামও তারা মানে ক্রেতারা বলছেন না, ঠিক যেমনটি আমরা এখানে শুনলাম। বর্তমানে আমরা অবস্থান করছি বাবলু চাচার সাথে, তিনিও কয়েকটি ছাগল এনেছেন এবং এই ছাগলের দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। চাচা, আপনার বাসা কোথায়?
বাড়িহাটি।
বারোয়াটি থেকে এসেছেন। এই কয়টা ছাগল এনেছেন?
একটা ছাগল।
একটা এনেছেন। এটা কি ছাগল?
হাজানি মহিলা।
ও মহিলা হালেনি। জি, এটা কি বাড়ির?
হ্যাঁ, বাড়ির।
অন্যান্য হাটের তুলনায় এবছর যে কুরবানির হাট যাচ্ছে, গরু ছাগলের যে দরদাম কেমন দেখছেন?
ভালোই তো দেখতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে কয়টা ছাগল তুলেছেন?
দুইটা
দুইটা। এগুলা কি আপনাদের বাড়ির?
বাড়ির।
জি, কত করে দাম চাচ্ছেন এই ছাগলগুলার?
এটা 18,000, এটা 13,000।
এটা 18,000 আর ওটা 13,000 এই দাম চাচ্ছেন। দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছিলাম আহসানগঞ্জের হাটে।
সালাম
ঠিক এখানে যেমনটি দেখছিলাম যে এখানে ছাগল হাটি লাগানো হয়েছে রাস্তার পাশে, দেখছেন প্রচুর মানুষের ভিড়। এবং এখানে একজন আমাদের সাথে ভাই রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। তিনি দেখছি যে দুইটা ছাগল তুলেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, এই তো আল্লাহ রাখিছে ভাই।
জি, এই যে কয়টা আজকে কয়টা ছাগল তুলেছেন আপনি?
দুটা লিয়াচ্ছি ভাই,
দুইটা। এই যে এই ছাগলটা দেখছি, এটার দাম কত বলছেন?
এটা 14,000, 14.5, 15,
14,000 15,000 এরকম বলছেন। আর এটা কত বলছেন? এটা একই দাম বলছেন।
ওই একই দাম,
আজকে কয়টা ছাগল তুলেছেন?
দুটা
দুইটা। কোথা থেকে এসেছেন আপনারা?
এই পাশে।
এগুলো আপনাদের বাসার ছাগল?
কেনার লোক কম, বেচনেওয়ালা লোক বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা অবস্থান করছি আহসানগঞ্জের হাটে যে গরু হাটি রয়েছে সেখানে। এখানে আমাদের সাথে একজন ভাই রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, কয়টা গরু তুলেছেন এই বছর?
দুইটা।
দুইটা তুলেছেন।
হ্যাঁ,
জি, এগুলো কি জাতের গরু ভাইয়া?
দেশি।
দেশি।
হ্যাঁ,
এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা 1,20,000 দাম চাচ্ছে, ওটা 35।
1,35,000।
হ্যাঁ, ওটা 1,35,000, এটা 20।
আর ওইটা? এটা 20 আর ওটা 1,35,000। এবছর অন্যান্য কুরবানির হাটের তুলনায় গরুর দরদাম কেমন দেখছেন?
দরদাম একটু কমই আছে,
কম আছে, অন্যান্য বছরের তুলনায় দাম কম দেখছেন।
হ্যাঁ,
এগুলো কি আপনাদের বাড়ির গরু না ব্যবসা করছেন?
বাড়ির গরু ভাই, দুইটা বাড়ির গরু।
বাড়ির।
হ্যাঁ,
বাড়ির গরু। কোথা থেকে এসেছেন ভাইয়া?
এটা এগুলা গরু কিনা এক বছর আগে, ভবানীগঞ্জ।
কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায়? ভবানীগঞ্জ থেকে এসেছেন, বাগমারা।
হ্যাঁ, ভবানীগঞ্জ। হ্যাঁ,
জি, আমরা আমাদের সামনে বিশাল বিশাল কয়েকটি ষাঁড় গরু দেখছি। ষাঁড় কত বলছেন? 2 লক্ষ যাচ্ছি। 2 লক্ষ যাচ্ছেন। এটা কি জাতের ষাঁড় ভাইয়া? ফ্রিজিয়ান। জি দর্শক শ্রোতা, আমরা ঠিক যেমনটি দেখছিলাম যে এটি আহসানগঞ্জের হাটে বিশাল আকৃতির একটা ষাঁড় উঠেছে, তারা এই ষাঁড়ের দাম 2 লক্ষ টাকা যাচ্ছেন। ভাইয়া কোথা থেকে এসেছেন আপনি?
ভাদুলিয়া।
জি, আপনার কি ব্যবসা করেন না এটা বাড়ির পালা ব্যবসা করেন? জি, আমাদের সাথে একজন চাচা রয়েছেন, তিনি মাত্র এই আহসানগঞ্জের হাটে এসে পৌঁছালেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু তুলেছেন হাটে?
গরু একটা নিয়ে এসছি।
একটা নিয়ে আসছেন। যে বাছুর এনেছেন?
হ্যাঁ,
যে আজকে হচ্ছে কুরবানির হাট, এই কুরবানির হাট উপলক্ষে আহসানগঞ্জ হাটে মানুষ কেমন দেখছেন?
প্রচুর মানুষ, প্রচুর গরু উঠছে, প্রচুর গরু।
জি,
এবং এখন বর্তমান বাছুর গরু সব কিছু ভালো এখন।
সবকিছুর দরদাম কেমন দেখছেন?
দর দাম এখন তো সের মতন বাজার উঠেনি, এখন কি হবে নি।
আহসানগঞ্জের হাটে খাজনা আদায় করছিলেন, ঠিক তেমন একজন আঙ্কেলের সাথে আমরা দেখা পেয়ে গেছি, তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে যে গরু ছাগল বিক্রি হচ্ছে, ছাগলের কত করে খাজনা নেওয়া হচ্ছে?
ছাগল সম্পর্কে ওখানে যেতে হবে, খালি গরু।
ছাগল আপনি শুধু গরু নিচ্ছেন? গরু কত করে নিচ্ছেন পার পিস?
গরু পার পিস চলতেছে এখন ওই 600 মতো।
600 টাকার মতো। মানে এটা শুধু এখানে ছাগল হাটই কি আলাদা করে দেওয়া হয়েছে?
আলাদা করো, ওই সাইডে যান।
ওইদিকে দেওয়া হয়েছে, আর এখানে শুধু গরুর হাট। জি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কুরবানির হাট উপলক্ষে যে মশলার দরদাম জানানোর জন্য আহসানগঞ্জের হাটে এসেছি এবং পাশাপাশি যে গরু ছাগলের দরদাম আপনাদের দেখালাম। আজকে যে মশলার দরদাম রয়েছে সেই দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মশলার দরদাম কেমন দেখছেন?
আগের চেয়ে একটু কম।
আগের চেয়ে একটু কম।
কম।
এটা কি বলে এলাচ?
এলাচ, সাদা এলাচ।
এটা কত করে?
এটা হলো 3300 টাকা কেজি।
3300 টাকা কেজি।
কেজি।
আর এই যে এটা
লং 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি।
কেজি।
গোলমরিচ কত করে চলছে?
গোলমরিচ আপনার হলো 1000 টাকা কেজি।
আর এই দারচিনি গুলা?
দারচিনি 405।
আর জিরা মশলা কত চলছে?
জিরা 680 টাকা শুরু করে 840।
680, 840। আর কাঁচামরিচের যে গুঁড়া রয়েছে,
গুড়ে আপনার হলো 110 টাকা পোয়া, 440 টাকা কেজি।
গুঁড়া ঝালের যে,
হ্যাঁ, গুড়া চাল 440 টাকা কেজি।
আর এই যে হলুদ, হলুদ 300 টাকা কেজি।
হলুদ 300 টাকা কেজি পাইকারি। পাইকারি।
অন্যান্য হাটের তুলনায় ঈদের হাটে দাম কি স্থিতিশীল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকে যে গরু ছাগলের যে ভুঁড়ি রয়েছে সেই ভুঁড়ি ধরার জন্য চুন সংগ্রহ করে। এখানে আমরা সেই চুনের দরদাম একটু জানার চেষ্টা করব। তো সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি, আজকে চুন কত করে কেজি বিক্রি করছেন?
হ্যাঁ, 80 টাকা কেজি পর্যন্ত বিক্রি হচ্ছে ভাইয়া।
80 টাকা কেজি। এই যে টোপলা করে রেখেছেন, একটা করে টোপলার দাম কত করে এখানে?
হ্যাঁ, 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
20 টাকা করে, 40 টাকা।
হ্যাঁ।
জি।